এরপর প্রশ্ন হলো, কিয়ামতের আগের দিন যাদের মৃত্যু হবে তাদের কবরের আযাব কিভাবে নির্ধারণ করা হবে? একজনকে আপনি 10টা কিল দিছেন, কিল কিল বুঝুন তো, 10টা কিল, 10টা ঘুষি দিছেন একজনকে, এই ঘুষিগুলা দিছেন হলো 100 টাকা ওজনের, 10 টাকা ওজনের 10টা ঘুষি দিছেন আস্তে আস্তে। আরেকজনকে একটা ঘুষি দিছেন 10 টাকা ওজনের, আরেকজনকে একটা ছুটিক দিছেন, ঘুষি দিছেন 10 কেজি ওজনের। তাহলে একজনকে একটা দিয়া আরেকজনকে 10টা দিয়া সমান সমান হতে পারে কি পারে না? হাজার বছর আগে যে মারা গেছে কবরে, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন এক পর্যায়ে, একদিন মাত্র কিয়ামতের আগে মারা গেছে, একে শাস্তি দিয়েছেন, তার শাস্তির মাত্রা ভিন্ন পর্যায়ের হতে পারে। কিভাবে ব্যালেন্স করবেন, কিভাবে ইনসাফ করবেন সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আল্লাহ তাআলা ইনসাফ করবেন, তিনি জুলুম করবেন। যার যতটুকু প্রাপ্য আল্লাহ তাআলা তাকে ততটুকুই বুঝিয়ে দিবেন, এর ব্যতিক্রম করবেন না। আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করবা না। এখন দেখবেন যে নিজের বাপের দিকে পাও মারে, মায়ের দিকে ঘুষি মারে, কোন একটা বাপের সাথে আঙ্কেল বেড়াইতে আসছে তো তার এরকম আঙ্গুল দিয়ে ঠুস ঠুস করে, কারণ সারাদিন সে দেখে এগুলা। এবং পোলাপান দেখবেন এত বদমেজাজি, এখনকার যত বাচ্চা আছে, আমরা ছোটবেলায় বহু বাচ্চা দেখছি যে শান্ত মেজাজের, দুই একটা আছে রাগী, কিন্তু এখন মাশাআল্লাহ 100টা বাচ্চা থাকলে কোন এলাকা ওই 100টাই বদমেজাজি। আবার বাপ মা খুব গর্ব করে বলে আমার বাচ্চাটা অনেক রাগী, মনে করে সব গর্ব করে, তার বাচ্চাটা অসুস্থ, কারণ ও মোবাইলে মারামারি কাটাকাটি এগুলা দেখতে দেখতে, উথামথাম দেখতে দেখতে ওর মানসিকতা সেরকম তৈরি হয়েছে। আল্লাহর ওয়াস্তে মোবাইলের বিষ থেকে বাচ্চাদেরকে বাঁচাবার জন্য চেষ্টা করেন, করবেন তো ইনশাআল্লাহ। এই 5টা স্টেপ আপনি অবলম্বন করেন, সহজ হবে। নিজেরা মোবাইল ঘাঁটবেন না, ভাই বোন অন্যদেরকে মোবাইল ঘাঁটতে তাকে যেন না দেখে সে ব্যবস্থা করবেন। অন্য ফ্যামিলি বাচ্চা কাচ্চা মোবাইলের নেশা বোধ হয়, ওগুলোর সাথে বেশি মিশতে দিবেন না। তাকে এমন খেলনা দিবেন যেগুলাতে সে নিজের সময়টা কাটাতে পারে, এবং তাকে গল্প করবেন, তার সাথে সময় দিবেন। এরপরে প্রশ্ন, শ্বশুর বাড়ির লোক শিয়া ধর্ম পালন করে, আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি, কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের। এখন শ্বশুর বাড়ির লোকের সাথে আমার মেলে না, সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত? শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে, গোষ্ঠী আছে। শিয়াদের কিছু গ্রুপ আছে, গোষ্ঠী আছে, তারা মুসলমানই না, ইসলামের গণ্ডি থেকেই খারেজ। তাদের সাথে বিবাহ হলেও সেই বিবাহ বাতিল, সঠিক নয়। বিধায় দ্রুততার সাথে এখান থেকে সরে যেতে হবে এবং অন্যত্র বিয়ের চিন্তা করতে হবে। আর যদি সে পর্যায়ের না হয়, গোমরাহ এবং বাতিল ফেরকা হিসাবে শিয়া চূড়ান্ত, কিন্তু ইমানের গণ্ডি থেকে খারিজ হয় নাই। শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত এর উপযুক্ত নাকি আলী রাদিয়াল্লাহু তাআলার উপযুক্ত, এই বিষয় নিয়ে মতপার্থক্য আছে আহলে সুন্নাহর সাথে। কোরআনের পারা সংখ্যা নিয়ে কোনো সন্দেহ নাই। আম্মাজান আয়েশার চরিত্র সম্পর্কে কোরআন সার্টিফিকেট দিয়েছে, সেটা নিয়ে সন্দেহ নাই। কোর ইমান যাওয়ার মতো যে জায়গাগুলো, সেরকম কোনো জায়গা ঝামেলা নাই যেসব শিয়াদের। এরকম শিয়াদের সাথে বিয়ে হয় তাহলে বিয়ে বাতিল হয়েছে বলা যাবে না, কিন্তু এখানে আপনার বনিবনা হচ্ছে না, হবে না, আপনার এবং ভবিষ্যৎ প্রজন্মের ঈমান আকীদা নষ্ট হবে। অতএব আপনি আপনার অভিভাবকদেরকে এখন আর লুকাবার সুযোগ নেই, তাদের সাথে আলাপ আলোচনা করে বিবাহ বিচ্ছেদের এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে, যদি তাদের হেদায়েতের আশা করা না যায়। আপনার প্রশ্ন থেকে বোঝা গেছে যে আপনি জুলুমে আছেন। আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করুন। কবি নির্মলেন্দু গুণ, আপনারা নাম শুনেছেন? বাংলাদেশে একজন বড় কবি আছেন, সিনিয়র বয়স্ক মানুষ, অনেক সুন্দর কবিতা লেখেন। তার একটা কবিতা আছে, এই কবিতার খোলাসা হলো, তিনি কবিতার মধ্যে বলছেন যে আমাকে কেউ ভালোবাসতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আমি যখন বাহির থেকে আসবো, ভেতর থেকে দরজার সিটকানিটা খুলে দেওয়ার জন্য একটা লোক থাকার দরকার আছে। আর আমি যখন খাবো আমাকে বাতাস করার দরকার নাই, কারণ ফ্যানের যুগে এখন বাতাস না হলেও চলে, কিন্তু আমার আরেকটা পোড়ামরিচ লাগবে কিনা এটা জিজ্ঞেস করার একটা লোক দরকার আছে। এইভাবে কবিতাতে তিনি অনেকগুলো কথা বলেছেন। তার এই কথা থেকে প্রমাণ হয় তিনি নিজেও স্বীকার করছেন যে একজন নারী তিনি বাসায় থাকবেন, বাসায় থাকাটাই তার জন্য উপযোগী, তিনি নিজেও সেটা আশা করছেন। কদিন আগে যে এই যে বিতর্কিত পাঠ্যপুস্তকে যে শরীফার গল্প নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে এবং আমাদের সন্তানদেরকে সমকামিতা শেখানোর ন্যাক্কারজনক ষড়যন্ত্রের অংশ হিসাবে গল্প ঢুকানো হয়েছে। এরপরে প্রশ্ন হলো, শিশু বাচ্চাদের প্রসাবে ওযু ভাঙবে কিনা, বিশেষ করে মা বাবার ক্ষেত্রে। মা বাবার জন্য আলাদা কোনো মাসআলা নাই ভাই, ভাঙলে সবার ক্ষেত্রে ভাঙবে আর না ভাঙলে কারোর ক্ষেত্রেই ভাঙবে না। ওযু ভাঙার সম্পর্ক হলো যেই ব্যক্তি ওযু করেছেন তার শরীর থেকে নাপাক বাইর হওয়ার সাথে। তার শরীর থেকে নাপাক বের হলে বা নাপাক বের হওয়ার আশঙ্কা তৈরি হলে, ঘুমালে নাপাক বের হতে পারে, বায়ু বের হতে পারে, তখন ওযু ভঙ্গ হয়। বাচ্চার যদি পেশাব হয় তাহলে মা বাবার তো ওযু যাওয়ার কারণ নাই, তবে সেই পেশাব যদি মা বাবার কাপড়ে লাগে, গায়ে লাগে, তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গা নাপাক হবে। কথার কথা, বাচ্চা আপনার কোলে পেশাব করে দিছে, তাহলে ওই কোলে যে কাপড় চোপড়ে লাগছে ওইটুকু ধোবেন। আপনার রানে শরীরে যদি লেগে থাকে সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনি পাক হয়ে গেছেন। গোসল করতে হবে এমন কোনো কথা নাই, অজু তো যাবেই না, কারণ অজু যাবে তো আপনার শরীরে নাপাক হলে, অজু গেলে তো পিচ্চির গেছে, আপনার যাওয়ার তো কারণ নাই। শুকনা গোবর দিয়ে রান্না বান্না করা জায়েজ আছে কিনা? অনেকেই, অনেক মা চাচিরা শুকনা গোবর দিয়ে রান্না বাড়া করেন, অথবা বিভিন্ন যে খড়ি আছে খড়ির উপরে গোবরের প্রলেপ দিয়া তারপর রান্না বাড়া করেন। তো এই প্রশ্ন উত্তর হলো যে গোবর যদি আগুনের জ্বালানি হিসাবে ব্যবহার করে পুড়িয়ে রান্না বাড়া করা হয়, সে রান্না বাড়া খাওয়া যাবে, এটা নাপাক হবে না, হারাম হওয়ার কোনো কারণ নাই। আপনাকে দেখতে হবে পাতিলের ভেতরে জিনিসটা কি। পাতিলের ভেতরের জিনিসটা যদি হালাল হয়, পাক হয়, তাহলে আপনার জন্য সেটা খাওয়া হালাল।
আর গোবর যখন শুকিয়ে যায় তখন সেটা টাচ করলে বা ধরলে নাপাক হয় না সাধারণত, সচরাচর যদি লাগে, লাগলেই নাপাক হয়ে যায় না। তবে কাঁচা গোবর যেটা, সেটা লাগলে নাপাক হয়ে যায়। অতএব শুকনা গোবর যদি রান্না করেন, হাতে লাগলেও তখন দুর্গন্ধ হয়, তাহলে ধুয়ে ফেলবেন, শেষ, আর কোনো অসুবিধা নেই। পেশাব বের হয়েছে পিচ্চির, তাহলে মা বাবার ওযু যাবে কি দুঃখে? মা বাবার ওযু যাবে না, তবে তাদের যে জায়গায় পেশাব লেগেছে ওটা নাপাক হবে। বাচ্চা যদি ছেলে হয় এবং দুগ্ধপোষ্য হয়, বাহিরের কোনো খাবারের উপর নির্ভরশীল না হয়, তাহলে তার পেশাব পাক করার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হলো নর্মাল পদ্ধতি, পানি ধুয়ে ভালো করে চিবায় কাপড় চোপড় ধুইলেন, আর ফ্লোরে লাগলে তো আর চিবানো যাবে না, পানি ঢেলে দিবেন এবং মুছে ফেলবেন, এটা হলো সাধারণ পদ্ধতি। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো ছেলে বাচ্চা যদি দুগ্ধপোষ্য হয়, শুধু মায়ের বুকের দুধের উপরে নির্ভরশীল হয়, এই বাচ্চা পেশাব করে দিলে যতদিন পর্যন্ত বাইরের খাবার না খায়, শুধু মায়ের দুধের উপর নির্ভরশীল হয়, এই বাচ্চার পেশাবের উপরে পানির ছিটা দিলেও সেটা পাক হয়, বিভিন্ন বর্ণনা থেকে এরকমটিও জানা যায়। কিন্তু যখন কন্যা শিশু হবে তখন সেক্ষেত্রে সাধারণ নিয়মে, অর্থাৎ প্রথম নিয়মটাই শুধু প্রযোজ্য হবে, ছেলের ক্ষেত্রে দুইটাই প্রযোজ্য হবে। কেন আপনি জিজ্ঞেস করবেন, এই কেনর উত্তর আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। স্বার্থপর সন্তান, যে সন্তান শুধু নিজের স্বার্থ চিন্তা করে, মুরব্বীরা আগে থেকে বাচ্চাদের নামে, ছেলে মেয়েদের নামে জমি জমা লিখে দেওয়া পরে কিন্তু এরকম ঝুলবে, সব নিজের হাতে রাখবেন, খবরদার ছেলে মেয়েকে আগে থেকে কিচ্ছু লিখে দিবেন, তাহলে সব সোজা হয়ে থাকে। কথা কি বুঝাতে পারছি? অতএব বাবা মা তারা বয়স হয়ে গেলে, আপনার বাবা বেঁচে আছেন, মা মারা গেছেন, তার এখন সঙ্গী দরকার, কথা বলার জন্য একটা মানুষ দরকার, একাকী থাকতে পারে না, নির্জনতা অনেক কষ্টের, বৃদ্ধ বয়সে ডিপ্রেশনে ভোগে, এই জন্য তাদের দিকে তাকাতে হয়। যে কয়দিন আগে যে ভদ্রলোক পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেলেন, সারা দেশ তোলপাড় হলো, তার স্ত্রী এক দেশে, বাচ্চারা এক দেশে, সে একা একা ডিপ্রেশনের মধ্যে থাকে। অতএব বাবা মায়ের সুখের দিকে তাকানো হলো সন্তানের দায়িত্ব, কিন্তু সন্তান মনে করে ইজ্জত যাবে বাপ এ বয়সে বিয়ে করলে, এটা হলো আমাদের সমাজের অনাচার। কোন মহিলার স্বামী মারা গেছে, সমাজের নেতাদের উচিত ওই মহিলাকে উপযুক্ত পাত্র দেখে তার পছন্দ মতো বিয়ের জন্য সহযোগিতা করা। তাকে বিয়ে করতে যদি নিরুৎসাহিত করেন তাহলে সমাজের মানুষ গুনাহগার হবেন, পাপিষ্ঠ হবেন, খুব অন্যায় কাজ এটা।